হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা হচ্ছে আজকে ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো, ওটিসি মার্কেটে ট্রেড করব। প্রত্যেকটা ক্যান্ডেল অ্যানালাইজ করে কোন ক্যান্ডেলটা কোন দিকে যাবে, কি কারণে যাবে, এগুলো আমরা ডিসকাস করব। তো এখানে আমরা যদি দেখি, এটা একটা আপ ট্রেন্ডের মার্কেট এবং মার্কেটটা এইখানে একটা লেভেল আছে, এই লেভেলটা এই ক্যান্ডেল দ্বারা লেভেলটা ব্রেক করছে। লেভেলটা ব্রেক করার পরে যে ক্যান্ডেলটা হয়েছে এটা হচ্ছে একটা ডোজি ক্যান্ডেল। এটা দেখেন উপরের দিকেও যতটুকু উইক আছে, নিচের দিকেও অতটুকু উইক আছে। তার মানে এটা বায়ার এবং সেলার দুইজনই এখানে শক্তি সমান। তো এখানে যেহেতু বায়ার সেলার শক্তি সমান, এর পরের ক্যান্ডেলে আপনি কখনো ট্রেড করতে পারবেন না, কারণ এখানে যে শক্তি দুই দিকে কোন দিকে মার্কেট যাবে আপনি বলতে পারবেন না। এবার রানিং ক্যান্ডেল দেখেন, এই ক্যান্ডেলের পরে রানিং ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হবে। আর একটু নিচে গেলে আমরা সেফটি করে এন্ট্রি নিব। আচ্ছা, সমস্যা নেই, আমরা এখান থেকে এন্ট্রি নিয়ে নিছি। তো এটা কেন গ্রিন ক্যান্ডেল হবে? এটা গ্রিন ক্যান্ডেল হওয়ার কারণ হচ্ছে এই ক্যান্ডেলে আমাকে বলে দিছে যে এটা একটা গ্রিন ক্যান্ডেল হবে। এই ক্যান্ডেলে কিভাবে বলছে এটা দেখেন, এই ক্যান্ডেলটা কিন্তু দুই দিকেই সমান শক্তি, আপেও যেমন ডাউনেও এরকম। তাহলে এটা আপে ডাউনে যদি সমান থাকে তাহলে এর পরবর্তী ক্যান্ডেল কি হয়েছে? পরবর্তী ক্যান্ডেল রেড হয়েছে। তাহলে নিচের যে শক্তিটা ছিল এই শক্তিটা এখানে শেষ হয়ে গেছে। এবার এখানে কারা আছে? এখানে এবার বায়ারের শক্তিটা এখনো রয়ে গেছে, সেলারের শক্তি কিন্তু এখানে শেষ। যেহেতু দুইটা সমান ছিল, হ্যাঁ, বায়ার এবং সেলার দুইজনেই সমান, এই কারণে সেলারের শক্তি এখানে শেষ হয়ে গেছে, বায়ারের শক্তিটা রয়ে গেছে। এই কারণে আমরা এখানে বায়ারের জন্য এন্ট্রি নিব, কারণ সেলারেরটা শেষ, এখন বায়ার আছে, তাহলে বায়ার এন্ট্রি নিলাম। এখন এই ক্যান্ডেলটা কি হবে? এটা কি করছে, 50%-এর নিচে ক্লোজ দিছে, মানে এই ক্যান্ডেলটাকে সে ব্রেক করতে পারে নাই, যেহেতু 50%-এর নিচে ক্লোজ দিছে এবং এই জায়গায় একটা লেভেল আছে, তো আমরা এই জায়গা থেকে ডাউনের জন্য এন্ট্রি নিব, কারণ হচ্ছে এখানে একটা স্ট্রং লেভেল আছে, এই লেভেলটা সে ব্রেক করতে পারবে না। কারণ হচ্ছে যদি এই লেভেলটা সে ব্রেক করতে পারতো তাহলে এই ক্যান্ডেলটা আরও বড় হইতো। যেহেতু এই ক্যান্ডেলটা ছোট হয়েছে এবং এই ক্যান্ডেলের 50% ব্রেক করতে পারে নাই, এই কারণে পরবর্তী ক্যান্ডেলটা আমরা যে জায়গা থেকে এন্ট্রি নিছি এর নিচে এসে ক্লোজ দিবে অথবা রেড ক্যান্ডেল হবে। ঠিক আছে, এক হচ্ছে এখানে একটা লেভেল আছে, দ্বিতীয়ত এই যে রেড ক্যান্ডেলটা, রেড ক্যান্ডেলটার 50% এই ক্যান্ডেলটা ব্রেক করতে পারে নাই। যেহেতু ব্রেক করতে পারে নাই, সো পরবর্তী ক্যান্ডেল আমরা এখান থেকে ডাউন এন্ট্রি নিয়েছি, আমাদের এটা প্রফিট আসছে। এবার দেখেন, এবার দুইটা ক্যান্ডেল ক্রিয়েট করছে গ্রিন কালারের, বাট দুইটা ক্যান্ডেলেও লেভেলটা সে ব্রেক করতে পারে না। আমরা আবারও যদি এই লেভেলের উপরে মার্কেট যায়, এখান থেকে আবারও আমরা ডাউন এন্ট্রি নিব, কারণ হচ্ছে এখান থেকে এখন মার্কেট উপরে যাইতে পারবে না। ওকে, লেভেলে আসছে মার্কেট, লেভেল থেকে আমরা এন্ট্রি নিছি। এটা একটা স্ট্রং লেভেল, এই লেভেলটা মার্কেট ব্রেক করতে পারবে না। যদি সে ব্রেক করতে পারতো তাহলে এই ক্যান্ডেলটা বড় হইতো, 50% ব্রেক করতো, অথবা দ্বিতীয় ক্যান্ডেলে ব্রেক করতো। যেহেতু দুইটা ক্যান্ডেলও সে 50%-এর নিচে, দেখেন এই দুইটা ক্যান্ডেল যে হয়েছে এই ক্যান্ডেলের 50%-এর নিচে, যার ফলে এই ক্যান্ডেলটাও একটা রেড ক্যান্ডেল হবে, এটা উপরে যাইতে পারবে না। তো আপনারা সবসময় এই কারণেই সেফটি করে এন্ট্রি নেবেন, যদিও লেভেল ব্রেক করার চেষ্টা করে আপনার ট্রেডের নিচে যাতে ক্লোজ দেয়, ঠিক আছে। শেষ পর্যন্ত দেখেন আমাদের এটা প্রফিট আসছে এবং আমাদের লেভেলের নিচে এসে ক্লোজ দিছে। এখন যদি দেখি তিনটা ক্যান্ডেল হয়েছে, এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলের উইককে ক্যান্ডেল দ্বারা ব্রেক করতে পারে নাই, কিন্তু উইক দ্বারা ব্রেক করছে। যেহেতু উইক দ্বারা ব্রেক করছে, এবার এখন আপের জন্য আমরা এন্ট্রি নিতে পারবো, তবে সেফটি করে। মার্কেট যদি আবারও নিচে আসে, লেভেলে আসে, এখান থেকে আমরা আপে এন্ট্রি নিব, এটা একটা গ্রিন ক্যান্ডেল হয়ে যাবে। সো শিট, আমাদের ট্রেডটা উপরে পড়ে গেছে। আচ্ছা, এটা আপে কেন যাবে? তিনটা ক্যান্ডেল আমরা বলছিলাম যে তিন ক্যান্ডেলে ব্রেক করতে পারছে না, হ্যাঁ এটা 50% ব্রেক করতে পারছে না, নিচে আসবে, কিন্তু এখন বলতেছে আপে যাবে। এটা আপে কেন যাবে? আপে যাবে হচ্ছে এই দেখেন, এই ক্যান্ডেলের উইকটা দেখেন, এই ক্যান্ডেলের উইকটা আর এই ক্যান্ডেলের উইকটা, এই ক্যান্ডেলের উইক কিন্তু এটার উইক দ্বারা ব্রেক করে ফেলছে। যদি উইকটা সে ব্রেক না করতে পারতো, এই ক্যান্ডেলটা নিচে ক্লোজ দিত, তাহলে আবার পরের ক্যান্ডেল রেড হইতো। যেহেতু এটা উইক দ্বারা উইকটা ব্রেক করে ফেলছে, এই ক্যান্ডেলের উইক ব্রেক করার সাথে সাথে আমরা এখানে আপের জন্য এন্ট্রি নিচ্ছি, এটা আমাদের প্রফিট আসছে। এইবার মার্কেট কি হবে, এই লেভেলটা ব্রেক করছে, এখন একটা রিটেস্ট ক্যান্ডেল আসবে, একটা রেড কালারের ক্যান্ডেল আসবে। এখানে আমরা যদি লেভেলটা ড্র করি, দেখেন মার্কেট তিনটা ক্যান্ডেল দিয়া পরের ক্যান্ডেলটা একটা বড় আকারের ক্যান্ডেল হয়েছে এবং এটা লেভেলটাকে ব্রেক করছে, ঠিক আছে। এই যে লেভেলটা, এই লেভেলটাকে সে ব্রেক করছে। যেহেতু লেভেলটা ব্রেক করছে, একটা লেভেল ব্রেক করতে গেলে ক্যান্ডেলের প্রচুর শক্তি খরচ হয়। সো ওর যে শক্তিটা ছিল ফুল শক্তি দিয়ে সে লেভেলটাকে ব্রেক করছে। এখন পরবর্তীতে একটা ছোট্ট করে হলেও একটা রেড ক্যান্ডেল দিবে, রেড ক্যান্ডেল দেওয়ার পরে আবার মার্কেট আপের দিকে কন্টিনিউ করবে। তো দেখা যাক, এটা আমাদের ট্রেডটা একটু নিচে পড়ে গেছে, সমস্যা নেই, আমরা এখানে এমটিজি নিব ডাউনের জন্য।
আমার এই ক্যান্ডেলটা এটাই রেড ক্যান্ডেল হওয়ার ছিল, যেহেতু এটা রেড ক্যান্ডেল হয় নাই এই কারণে পরবর্তী ক্যান্ডেলে আমরা এমটিজি নিয়েছি ডাউনের জন্য। আর দ্বিতীয়ত এখানে এই ক্যান্ডেলটা এটা 100% রেড হবে। 100% রেড হবে কেন এটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই ক্যান্ডেলের উইকটা আমরা ট্রেডটা কারণে আমরা উইকটা দেখতে পাচ্ছি না, ট্রেডটা শেষ হলে আমরা উইকটা দেখতে পারবো। তো এটা কি কারণে যে রেড হবে, ওয়েট করেন, ট্রেডটা শেষ হলে আমি বলে দিচ্ছি এটা কেন রেড হবে। এটা যত উপরে লাফালাফি করুক শেষ পর্যন্ত হলেও এটা এসে ছোট্ট করে হলেও রেড দিবে। ওয়েট করেন, এবং কি কারণে রেড দিবে এটাও বলে দিচ্ছি। ওকে ফাইন। এবার দেখেন এই ক্যান্ডেলের উইক দেখেন, এই ক্যান্ডেলের উইকটা আগ পরের ক্যান্ডেলে কিন্তু ব্রেক করতে পারে নাই। দেখেন এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের উইকটা ব্রেক করতে পারে নাই। যদি ক্যান্ডেলটা উইকটা ব্রেক করতো তাহলে আমরা আপের জন্য কন্টিনিউ করতাম। যেহেতু উইক ব্রেক করতে পারে নাই এই কারণে পরের ক্যান্ডেল যতই উপরে যাক এটা শেষ পর্যন্ত এসে রেড কালারের ক্যান্ডেল হয়েছে। এবার এখন যে ক্যান্ডেলটা হইতেছে এই ক্যান্ডেলটা এখন যে জায়গায় আছে এইখান থেকে আপে যাবে। যে জায়গায় ছিল এই জায়গায় আমরা এন্ট্রিটা নিতে পারি নাই, একটু উপরে চলে গেছে, একদম লেভেল বরাবর চলে গেছে। তো এটা আপে যাবে কি কারণে? এই যে দেখেন এখানে একটা লেভেল আছে, এই যে এই ক্যান্ডেলগুলোর গোড়া, এই ক্যান্ডেলগুলোর গোড়া একটা লেভেল। তো এই লেভেলটা সে ব্রেক করতে পারবে না মার্কেট। আমরা যে জায়গায় লেভেলটা ড্র করছি এর উপরেই ক্লোজ দিবে। আমাদের ট্রেডটা কিন্তু একটু আরেকটু উপরে পড়ে গেছে, লেভেলটা পড়ে নেই। হ্যাঁ, লেভেলটার উপরেই ক্লোজ দিবে, যেহেতু এখানে একটা স্ট্রং লেভেল আছে। দেখেন শেষ পর্যন্ত কিন্তু আমাদের এটা প্রফিট আসছে এবং লেভেলের উপরে এসে ক্লোজ দিছে। এখন কি হবে, এখন দেখি মার্কেট কি করে। যদি নিচের দিকে প্রেশার দেয় তাহলে আমরা আবারও আপের জন্য এন্ট্রি নিব। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হবে, রানিং ক্যান্ডেল একটা গ্রিন ক্যান্ডেল হবে। তবে আমরা একটু সেফটি খুঁজবো, কারণ এই জায়গায় একটু গ্যাপ আছে, এই গ্যাপটা ফিল আপ করতে পারে। এই কারণে আমরা একটু সেফটি খুঁজবো যে সেফটি পাই কিনা। তো এটাও একটা গ্রিন ক্যান্ডেল হবে, কারণ কি দেখেন এই লেভেলটা, এই ক্যান্ডেলটা কিন্তু লেভেলের উপরে ক্লোজ দিছে। যেহেতু লেভেলের উপরে ক্লোজ দিছে, এখানে একটু ফাঁকা জায়গা রয়ে গেছে। এই ফাঁকা জায়গাটা ফিল আপ করার জন্য ছোট্ট করে হয়তো রেড করতে পারে। এই কারণে এই ক্যান্ডেলটা আপনি যদি সেফটি পান তাহলে এন্ট্রি নেবেন, আদারওয়াইজ এন্ট্রি নেবেন না। এখন কি করতেছে, এই ক্যান্ডেলের উইক কিন্তু ব্যাক করতে পারতেছে না। দেখেন আগে বলছিলাম যে উইক যদি ব্যাক না করতে পারে তাহলে পরেরটা আমরা আপে উঠাবো। ওকে, এই ক্যান্ডেল আপের জন্য এন্ট্রি নিয়ে নিছি আমরা, কারণ হচ্ছে এই ক্যান্ডেলটা কি করছে, এই ক্যান্ডেলের উইকের ভিতরে ক্লোজ দিছে, উইক সহ। দেখেন এই ক্যান্ডেলের উইক সহ এইটার উইকের ভিতরে ক্লোজ দিছে। যেহেতু উইক সহ উইকের ভিতরে ক্লোজ দিছে, পরবর্তী ক্যান্ডেল আপের জন্য শিওর শট। তো ওটিসি মার্কেট মাঝে মাঝে ট্র্যাপ করে, ট্র্যাপ করলে আপনারা কি করবেন, ট্র্যাপে পড়া যাবে না, কারণ হচ্ছে এখান থেকে আমাদের আবারও এমটিজি নিতে হবে। এই যে দেখেন আরেকটা লেভেল আছে, মার্কেট টান দিয়ে এসে গ্যাপ ডাউন করছে, যেহেতু হালকা গ্যাপ ডাউন করে সে লেভেলে আসছে, পরবর্তীতে আপনি এমটিজি নেবেন। ওয়ান স্টেপ লস হলে টু স্টেপে যায় আপনার প্রফিট হয়ে যাবে। তো এই ক্যান্ডেলটাই কি হওয়ার ছিল, এই ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল হওয়ার ছিল, যেহেতু এটা গ্রিন ক্যান্ডেল হয় নাই, পরবর্তী ক্যান্ডেল আপনি আবারও আপের জন্য এন্ট্রি নেবেন। অনেকে করবে কি, এটা যেহেতু গ্রিন হয়েছে না রেড হয়েছে, আবার পরবর্তীতে রেডের জন্য নিয়ে নিবে। রেডের জন্য নিলে মার্কেট চলে যাবে উপরের দিকে, তখন হয়ে যাবে আপনার আবারও ডাবল লস হয়ে যাবে। তো আপনার একটা লস হয়েছে, এটা কি কারণে হয়েছে, এটা মার্কেট ট্র্যাপ করছে এখানে, হ্যাঁ গ্যাপ ডাউন করে নিচে আসছে ট্র্যাপ করার জন্য। তাহলে পরবর্তী ক্যান্ডেল আর ডাউনে দেওয়া যাবে না, আপনার এখানে এমটিজি নিতে হবে। এমটিজি নেবেন, পরবর্তী ক্যান্ডেল দেখবেন আপনার এটা প্রফিট হয়ে যাবে। দেখেন মার্কেট গ্যাপ ডাউন করে সে তার লেভেলে আসছে। আমরা যে এখানে লেভেলটা ড্র করছি, ট্রেন্ড লাইনটা ড্র করছি, ট্রেন্ড লাইনে মার্কেট আসছে। ট্রেন্ড লাইনে আসার পরে এই ক্যান্ডেল এখন আপে উঠায় দিবে। তো ওয়েট করেন, আমরা পরবর্তী ক্যান্ডেল দেখব। এটা যদি এরকম ছোট ক্যান্ডেল হয় এবং উপরের দিকে উইক থাকে, তাহলে এর পরেরটা আমরা আপের জন্য এন্ট্রি নিব। তো এটাও আমাদের শিওর শট হবে। তাহলে উপর দিকে উইক দিতেছে, এখনো 4 সেকেন্ড বাকি আছে, আমরা এখান থেকে আপের জন্য এন্ট্রি নিয়ে নিব। ওকে, আমরা আগেরটা প্রফিট হয়েছে, এখান থেকে আমরা আবারও আপে এন্ট্রি নিছি। তো এখান থেকে আপে এন্ট্রি নেওয়ার কারণ কি? আপে এন্ট্রি নেওয়ার কারণ হচ্ছে মার্কেট এখন এখান থেকে আপে কন্টিনিউ করবে। হ্যাঁ, এটা যেহেতু নিচের দিকে যাক, শেষ পর্যন্ত এটা আপে কন্টিনিউ করবে। এখানে একটা স্ট্রং লেভেল আছে, এই লেভেল থেকে মার্কেট আপের দিকে যাবে। এখন ওই সেম আগের সূত্র, আপনার এই ক্যান্ডেলের উইক দেখবেন, এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলের উইকটা ব্রেক করতে পারে কিনা। যদি ব্রেক করে তাহলে আপে কন্টিনিউ করবেন, আর যদি উইকটা ব্রেক না করতে পারে তাহলে আবার ডাউনের জন্য এন্ট্রি নেবেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা এই লেভেলের উইকটা সে ব্রেক করতেছে উপরের দিকে, যেহেতু ব্রেক করতেছে সো পরবর্তী ক্যান্ডেল আমরা আপের জন্য এন্ট্রি নিব। দেখা যাক শেষ পর্যন্ত কি করে। এই ক্যান্ডেলের উইক সে ব্যাক করছে, উইক ব্যাক করছে এবং উইকের উপরে ক্লোজ দিতেছে। উপরে যদি ক্লোজ দেয় আমরা আপের জন্য এন্ট্রি নিব। ওকে, এখান থেকেও আমরা আপের জন্য এন্ট্রি নিছি। তো এই ক্যান্ডেলটাও একটা গ্রিন ক্যান্ডেল হবে, মার্কেটের মুভ এখন উপরে, এটাও একটা গ্রিন ক্যান্ডেল হয়ে যাবে।
তো আপনারা ক্যান্ডেল দেখে বুঝতে পারবেন কোন ক্যান্ডেলটা কি হবে, এটা ওটিসি হোক রিয়েল মার্কেট হোক, দেখে প্রত্যেকটা ক্যান্ডেলে আপনারা এন্ট্রি নিতে পারবেন ডাবল অ্যামাউন্ট দিয়ে। ও সরি, আমাদের এটা প্রফিট দিয়ে দিছে। এইভাবে আপনারা মার্কেট অ্যানালাইজ করে এন্ট্রি নেবেন, সবসময় প্রফিটে থাকবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ।